তাই বাধ্য হয়ে মহিলাটি চলে গেল গ্রামের বিচারকের কাছে। বিচারক তাকে অনেক বুঝালেন, কিন্তু কোনো লাভ হলো না। বিচারক তখন বললেন, একটা শর্তে আমি তোমার স্বামীকে তালাক দিতে অনুরোধ করব। তুমি আমাকে একদিন তোমার হাতের রান্না করা পায়েস খাওয়াবে, তবে পায়েসের উপকরণ গ্রামের বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করবে। মহিলা শর্তে রাজি হয়ে গেল। অতঃপর সেই উপকরণগুলো সংগ্রহ করার জন্য এক বাড়ি থেকে আর এক বাড়িতে যেতে লাগলো। তখন সেই গৃহিণী তার স্বামীর দোষ ত্রুটি বলতে লাগলো। এভাবেই যে বাড়িতে গেল, গৃহিণীর মুখে নিজ নিজ স্বামীর দুর্নাম শুনে মহিলাটি খালি হাতেই চলে আসলো গ্রামের বিচারকের দরবারে। গিয়ে বলল, বিচারক সাহেব, আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই। গ্রামের সব স্বামীদের তুলনায় আমার স্বামী অনেক অনেক ভালো, তাই অযথা তালাক চেয়ে লাভ কি? তখন বিচারক বললেন, মা, আমি তোমাকে এটা বোঝাতেই সকল বাড়িতে পাঠাইছিলাম। আমরা কেউ ফেরেশতা নই, কোন স্বামী বা স্ত্রী সকল।